আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সহি সালামতে আরেকটি সুন্দর দিন সুন্দরভাবে শুরু হলো। সকালবেলা ঘুম থেকে উঠে এই সুন্দর সুন্দর কিছু ফুল দেখে চোখটা ভরে গেল। আর বরাবরের মতোই এর আগের ভিডিওতে আমরা বলেছি, আমার এবং তাপসিরের আম্মুর ঘুম থেকে উঠে বারান্দাতে এসে একটু গাছগুলোকে না দেখলে যেন সকালটা শুরুই হয় না, চোখটা জুড়ায় না। তাই প্রথমে ঘুম থেকে উঠে আগে বারান্দাতে আসি, গাছগুলোকে একটু দেখি। তো আজকে যেহেতু ছুটির দিন, তারপরেও বরাবরের মতোই সকালবেলায় আমার ঘুম ভেঙে যায়। আসলে অভ্যাস, দেখা যায় যে যখন আমরা নিয়মিত এক টাইমে একটা কিছু করি তখন সেটা কিন্তু হ্যাবিট হয়ে যায়। তাই যতই ছুটির দিন হোক বা অফিসিয়াল ডে হোক, ওই নির্দিষ্ট টাইমেই ঘুমটা ভেঙে যায়। তারপর থেকে কিন্তু গড়াগড়ি করে আর যতই শুয়ে থাকি আর ঘুম ধরতে চায় না। তাপসিরের আম্মু ঘুমাচ্ছিলই, আমার আর ভালো লাগছিল না, তাই গড়াগড়ি বাদ দিয়ে উঠে পড়েছি। বাসাটাতে একটু ঢু মারলাম, ভাবলাম কি করা যায়। তো গতকালকে রাতে মোটামুটি সবকিছু পরিষ্কার করে রাখা হয়েছিল, কিন্তু আমরা আগে আগে খাওয়ার পরেও তাপসিরকে খাওয়ানোর জন্য এবং আরো কিছু এটা সেটা জমে গিয়েছিল আর বেশ রাত হয়ে গিয়েছিল। তো এই কারণে আর ওগুলো কোনো রকম ভাবে রেখে দিয়েই আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, অনেক টায়ার্ড ছিলাম। তো সকালবেলা উঠেই আমি সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। বিশেষ করে রাইস কুকারে যখন ভাত উঠাতে দেব, অল্প একটু ভাত ছিল, আর রাইস কুকারে ভাত থাকলে কিন্তু আসলে রাইস কুকারটা ক্লিন করে রাখা হয় না, দেখা যায় ওভাবেই হয়তো ফ্রিজে রেখে দেওয়া হয়। তো আমি ভাতগুলো একটু প্লেটে ঢেলে নিয়ে রাইস কুকারটা পরিষ্কার করার সাথে সাথে আরো কিছু ছোট জিনিসপত্র ছিল, অল্প জিনিসপত্রই, সেগুলো একটু ক্লিন করে নিচ্ছি। এর মধ্যে তাপসিরকে খাওয়ানোর জন্য দুধের যে বাটিটা সেটা অল্প একটু ময়লা ছিল, মানে ভেজানো ছিল, তো সেগুলোই আর কি সুন্দর করে একটু ক্লিন করে নিচ্ছি। তো ক্লিন করতে করতে এই ফাঁকে আমার প্রিয় ভাইয়া আপুদের কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়তে চাই। আসলে এত সুন্দর সুন্দর কমেন্ট না পড়ে আর থাকতেই পারি না, বারবার একই কথা বলি। আসলে কমেন্টগুলো যখন পড়ি তখন কিন্তু অনেক ভালো লাগে এবং রিপ্লাই দেই, বা অনেক সময় সময়ের অভাবে রিপ্লাই দেওয়াটা হয় না, তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে নিচ্ছি। আসলে এত সুন্দর সুন্দর কমেন্ট আর এত এত কমেন্ট ইচ্ছে করে রিপ্লাই দেই, কিন্তু আসলে হয়ে ওঠে না। তো তারপরেও এখন কিছু কিছু কমেন্ট একটু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আমাদের ভালো লাগাটা একটু আপনাদের মাঝে ছড়িয়ে দিতে চাই। বনলতা kitchen চ্যানেল থেকে আমাদের আপু লিখেছেন, আপু হচ্ছে নতুন আমাদের চ্যানেলে, তো মাশাআল্লাহ আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়েছেন। তা আপু লিখেছেন, মাশাআল্লাহ আপু ফুল দেখিয়ে ভিডিও শুরু করলেন, চা খেলেন বেলকুনিতে বসে, ভাইয়া ছিল না জন্য আপনার খারাপ লাগলো, আপনার আর ভাইয়ার মধ্যে আল্লাহ সারা জীবন এভাবে ভালোবাসা অটুট রাখুক। আপনার নানির কথা বললেন, সিরামিকের বাটিটা খুব সুন্দর হয়েছে আপু। আপু এত সুন্দর করে পুরো ভিডিওটা দেখেছেন এবং এত সুন্দর করে একটা কমেন্টের মাধ্যমে সেটা উপস্থাপন করেছেন, এটার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আপনার উপর আমরা চিরকৃতজ্ঞ। আপুটা সুন্দর সুন্দর ভিডিও বানায়, আপুর চ্যানেলে দেখলাম। তো প্লিজ আপনারা আপুর পাশে দাঁড়াবেন, আপুর সাথে আমাদের সাথে পথ চলাটা যেন একসাথে হয়, সেই আকাঙ্ক্ষা সেই প্রত্যাশা নিয়েই সবার কাছে অনুরোধ জানাচ্ছি। আর আসলে মানে টুকিটাকি জিনিসপত্র কিন্তু জমতে জমতে বেশ কিছুই হয়ে যায়। আমিও দেখলাম আরো যা যা আছে সবগুলো একদম পরিষ্কার করে নেই। আজকে তাপসিরের আম্মুকে একদম পুরো রিল্যাক্স দেব। আসলে ছুটির দিনে যদি এটুকু না করে তাহলে তো হয় না, পুরো সপ্তাহ জুড়ে গৃহিণীরা কিন্তু অনেক কাজ করে থাকে সংসারের। তো এই কারণে আমি চেষ্টা করেছি টুকিটাকি যা যা আছে মানে অপরিষ্কারের বাইরেও, মানে এখানে জমানোর বাইরেও যেগুলো ছিল দেখলাম যে এগুলো একটু পরিষ্কার করে নেওয়া দরকার, তো সেগুলো আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই ফাঁকে আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি, এই ফাঁকে আরেকটি কমেন্ট পড়ে নিচ্ছি। বেঙ্গালি kitchen চ্যানেল থেকে আপু লিখেছেন, আপু আমাদের চ্যানেলে নতুন, আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপু অনেক সাপোর্টিভ, প্রত্যেকটা ভিডিওই দেখেন। তো প্লিজ আপনারাও আপুর চ্যানেলের পাশে থাকবেন, আপুকে ভালোবাসা দেবেন, আপুকে সামনে এগিয়ে যেতে হেল্প করবেন। আপু লিখেছেন, সত্যি আপু তোমার বারান্দা বাগানটা খুব খুব সুন্দর, বাড়ির আবহাওয়াটা খুবই ঠান্ডা থাকে, তোমার ঢাকা শহরের বাসা খুব খুব গরম, তাই মানি প্ল্যান্ট গাছটার এই অবস্থা, আমাদের দেখায়া চা একাই খেয়ে নাও, ভালো থেকো, আল্লাহ হাফেজ। আপু আমার বাসাটা আসলেই গরম, আর আমার বাসাটা ঢাকাতে না, ঢাকার বাইরে থাকি, তারপরেও বাসায় বেশ গরম, আশেপাশে গাছপালা কম, এ কারণে বাসার ভিতরে গরম, এটাও কারণ হতে পারে মানি প্ল্যান্ট গাছের সমস্যার কারণে। তবে আসলে এখানকার মেইন যে প্রবলেম সেটা হচ্ছে পানির সমস্যা। পানির জন্য আর কি আমাদের গাছ মানে ভালো মতো গ্রো হয় না। আমি খেয়াল করে দেখেছি সেম গাছগুলো আমরা যখন অন্য জায়গাতে ছিলাম, এর আগের যে পোস্টিং এর জায়গাগুলোতে ছিলাম সেই জায়গাগুলোতে গাছগুলো অনেক ভালো হতো। তবে এই বাসাতে আসার পরে আমাদের গাছের অবস্থা একটু খারাপ হয়ে গেছে। আমার মনে হয় যে এখানকার পানি খারাপ, পানিতে আয়রন আছে, সেই সাথে পানিগুলো গাছের সাথে স্যুট করছে না, মেবি এই কারণেই পানিটা খারাপ। তো সবকিছু আমি মেজে নেওয়ার পরে কিন্তু সুন্দর করে ধুয়ে সেগুলো জায়গা মতো রেখে দিয়েছি। আর আসলে এই যে ক্লিনার রাখার জন্য তাপসির আম্মু একটা বাস্কেট ইউজ করে, তো ওই বাস্কেটটাতে আসলে ক্লিনার রাখা বা পানি লাগতে লাগতে কিন্তু একটু ময়লা পড়ে যায়, তো সেই জিনিসটা একটু চোখে পড়লো। আর আসলে গতকালকে শিশির আপুর একটা ভিডিওতে শিশির আপু বলছিলেন যে আমরা চেষ্টা করি সবগুলো সুন্দর করে ক্লিন করে নিতে, কিন্তু আসলে যখন পুরুষ মানুষ বাসায় আসে তখন ওদের চোখে কেন যেন এই ছোটখাটো ময়লা বা ছোটখাটো এটা সেটাগুলো বেশি চোখে পড়ে। আমার মনে হচ্ছে যে আমারও তাই হয়েছে। তাপসির আম্মু কিন্তু সবকিছু সুন্দর করে ক্লিন করে গুছিয়ে রাখে, কিন্তু এই বাস্কেটটাতে আমার মনে হচ্ছিল যে একটু ময়লা লেগে গেছে, তো সে কারণে আমি কিন্তু এটা সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছি, একদম সাবান দিয়ে মাজনা দিয়ে সুন্দর করে ঘষে মেজে আলতো করেই ঘষেছি, খুব বেশি যে ডিপ ক্লিন করতে হয়েছে তা না। তবে এতেই কিন্তু একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে আর আমার বেশ ভালোই লাগছিল। তবে এটা দেখে তাপসিরের আম্মু অবাক হয়েছে কিনা আমি জানি না, মানে ভিডিওটা যেহেতু গতকালকে করা, ও কিন্তু মামাকে একবারও বলেনি যে এটা কিন্তু অনেক পরিষ্কার হয়েছে। আসলে যে ওইটাই বললাম যে গৃহিণীরা আসলে নিজেরা পরিষ্কার করতে করতে অনেক সময় দেখা যায় যে ছোটখাটো ময়লা বা এগুলো চোখে পড়ে না। তো যাই হোক, আর একটা প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। লাইফ উইথ নাহার চ্যানেল থেকে আমাদের প্রিয় নাহার আপু লিখেছেন, সত্যি সকালে এক কাপ চা সারাদিন চাঙ্গা থাকার দারুণ উপায়। রাগ ঝরকার গল্পটা শুনে সত্যি হাসলাম, সিরামিকটা খুব সুন্দর হয়েছে। আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে। নাহার আপু আমাদের সাথে অনেক দিন ধরে যুক্ত আছেন। আপু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানান, খুব ভালো লাগে আপুর ভিডিওগুলো। প্লিজ আপনারা সবাই আপুর পাশে থাকবেন, আপুর চ্যানেলটাতে সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন। এরপর আরেকটি কমেন্ট পড়ে নিচ্ছি। কুকিং এডুকেশন চ্যানেল থেকে লিখেছেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম আপু, ফুলগুলো সত্যি খুব সুন্দর, মনটা ভালো হয়ে গেল, অনেক ভালো লাগলো। আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে, সুন্দর করে কমেন্ট করেছেন। আপুদের সুন্দর সুন্দর কমেন্ট পড়বার জন্য আজকের ভিডিওটা একটু বড় করেছি, আসলে এতটুকু না করলেও চলতো, স্পিড বাড়িয়ে কিন্তু ছোট্ট করে ভিডিওটা দেওয়া যেত। আসলে ছোট ভিডিওতে কমেন্ট বেশি পড়া যায় না, আর এই কারণেই কিন্তু আপুদের সবগুলো কমেন্ট পড়া হয় না। অনেক আপুরাই মন খারাপ করেন, তাদের কমেন্টগুলো পড়া হয় না। তো আজকে চেষ্টা করব যতগুলো কমেন্ট পড়া যায় পড়ার। তো বৃষ্টি lifestyle চ্যানেল থেকে বৃষ্টি আপু লিখেছেন, ফুল গাছ আমার খুব প্রিয়, সত্যি কথা বলতে কি বাসা বাড়িতে থাকলে মন মেজাজ ভালো থাকে, আর পয় পরিষ্কার তা ইমানের অঙ্গ। আমরা এভাবে পেঁয়াজ বেশি করে দিয়ে মাছ রান্না করে খাই, বাকিটা অনেক সুন্দর ছিল। দুধ চা আমার খুব প্রিয়। আপু পুরো ভিডিওটা আপনি এক কথায় ডেসক্রিপ্ট করে দিয়েছেন, অনেক ভালো লাগলো আপু আপনার কমেন্টটা। প্লিজ সবাই আপুর পাশে থাকবেন, আপুকে সাপোর্ট করবেন। পুলিশ ব্লগ চ্যানেল থেকে আমাদের প্রিয় পলি আপু লিখেছেন, আপু তোমাদের ফুলের গাছগুলো দেখলে আমার খুব লোভ লাগে, মনে হয় তোমাদের বাসায় একদিন যেতে পারতাম। অনেক অনেক ভালোবাসা নিও আপু, অসংখ্য ধন্যবাদ। আসলে এত লোভ থাকা কিন্তু ভালো না, নজর দিবেন না। এমনি কিন্তু আমাদের গাছগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, মানে বুঝতেছি না কেন এরকম হচ্ছে। তবে অবশ্যই আপু আপনার দাওয়াত রইল, আমাদের বাসায় আসবেন, ইনশাল্লাহ আড্ডা হবে। ভালো থাকবেন আপু। আমাদের প্রিয় আঙ্কিত বাবার মিষ্টি মিষ্টি আঙ্কিতের কথাগুলোর কথা মনে পড়ে গেল। তো আপু আমাদের সুলতানা আপু কমেন্ট করেছেন, ফুল দেখে ফুরফুরে মেজাজে সব কাজ করে নিলে আপু, হাতে মাখা মাছ ভুনা দারুণ হয়েছে আপু, কিউট বাটি, অনেক দোয়া ও ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ আপু, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। হাতের কাছে যে জিনিসপত্রগুলো ছিল ক্লিন করার, সেগুলো আমি সুন্দর করে মেজে পরিষ্কার করে ধুয়ে তারপরে জায়গা মতো রেখে সাজিয়ে রেখেছি। তো এরপরে আর কি বেসিনের আশপাশে মানে সিঙ্কের আশপাশটায় সুন্দর করে একটু পরিষ্কার করে নিলাম। সেই সাথে অন্যদিন কিন্তু আমরা রান্না বা কাজের শেষে চুলা পরিষ্কার করে সবকিছু পরিষ্কার করে নিই, তো আজকে দিনের শুরুতে আমি একটু চুলাটা পরিষ্কার করে নিলাম। আর বললাম তো গতকালকে রাতে আসলে একটু ঝামেলার মধ্যে ছিলাম, আমাদের এগুলো ওভাবে ক্লিন করা হয়নি, আর এ কারণেই আমি সকালবেলায় এগুলো সব একটু সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। চুলাটা আসলে ডিপ ক্লিন করার দরকার হয় না, জাস্ট উপরে উপরে ভেজা ন্যাকড়াটা দিয়ে একটু পরিষ্কার করে নিলেই হয়ে যায়। সিঙ্কের আশেপাশটায় এ পাশটাও পরিষ্কার করে নিলাম। রাইস কুকারে ভাত উঠালে অনেক সময় পানি ছিটিয়ে পড়ে, ইন্ডাকশান চুলার ওখানে রান্না করলেও একটু ময়লা হয়ে যায়, তো সেগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে নিত্য নতুন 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 আপু ভাইয়ারা অ্যাড হচ্ছেন, খুব ভালো লাগছে এটা দেখে। আর মানে আরও ভালো লাগবে যদি আপনারা আমাদের সাথে একদম কন্টিনিউ করেন, শেষ পর্যন্ত আমাদের পথ চলার সঙ্গী হয়ে থাকেন। এমনটা হয় অনেক ভাইয়া আপুরা আসেন কিন্তু আবার অতিথি পাখির মতো চলে যান, আসলে এটা আমাদের কাম্য নয়। আপনারা যখন আসবেন প্লিজ পাশে থাকার জন্যই আসবেন, আসবেন আর যাবেন, এতে কিন্তু আমাদের ভালো লাগে না। নতুন নতুন বেশ কিছু আপু ভাইয়ারা আসেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুব ভালো লাগে। নতুন একটা আপু জেস হোম kitchen আপু আমাদের সাথে যুক্ত হয়েছেন। আপু আপনার চ্যানেলে সময় মতো পৌঁছে যাব, চিন্তা করবেন না। আর প্লিজ কমেন্টে আপনারা নতুন বন্ধু হলাম এগুলো না লিখে কমিউনিটিতে জানাবেন। আর হয়তো সাথে সাথে যাওয়া হয় না, বাট আমি চেষ্টা করি যখন সময় পাই। আমাদের ভিডিওতে যারা যারা নতুন কমেন্ট করেছেন হয়তো একটু দেরি হয়, কিন্তু তারপরও আমি তাদের চ্যানেলে পৌঁছে যাই, বন্ধু করে তাদেরকে পাশে রাখি। তো নতুন আরেকজন আপু আমাদের একটি সুন্দর কমেন্ট করেছেন, তামান্না ব্লগ চ্যানেল থেকে আপু লিখেছেন, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনার পাশে ছিলাম আপু, সকালবেলা উঠে আপনাদের বাগানটা গাছগুলো দেখে নিলাম, তারপরে ডাইনিংটা চেষ্টা করলে আর চিন্তা করো না, মানি প্লান্ট গাছ ইনশাল্লাহ খুব সুন্দরভাবে বড় হবে। তারপরে চা বানিয়ে নিলে বেলকনিতে গিয়ে চাটা খেয়ে নিলেন, আরো অনেক কিছু। আপু পুরো ভিডিওটা আপনি সুন্দর করে একটা সুন্দর কমেন্টের মাধ্যমে উপস্থাপন করেছেন। আপু আপনাকে আমাদের চ্যানেলে নতুন মানে সেই হিসেবে আপনাকে স্বাগত জানাচ্ছি। ইনশাল্লাহ আপনার চ্যানেলে অলরেডি পৌঁছে গেছি। জেএস হোম kitchen চ্যানেলের আপু আপনার চ্যানেলেও কিন্তু আমরা পৌঁছে গেছি, ইনশাল্লাহ আপনাদের সাথে সংযুক্ত হয়ে যাব, রেগুলার হওয়ার চেষ্টা করব। তো তামান্না আপু, তারপরে জেএস হোম kitchen চ্যানেলের আপু, প্লিজ আপনারা হচ্ছে মানে আপুদের পাশে দাঁড়াবেন, আপুদের সাপোর্ট করবেন। আমরা ভালোবাসা দিলেই কিন্তু আমরা একে অপরের পাশে থাকলেই কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো। প্লিজ সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। এরপরে আমি কিন্তু রাইস কুকারে চাল ধুয়ে নিয়েছি এবং সেই চাল ধোয়ার পানিটা কিন্তু আমি বলে করে রেখে দিয়েছিলাম। আমি মানে মাঝে মাঝে এই কাজটা করি, কারণ গাছে পানি দেওয়াই লাগে, আর এই চাল ধোয়া পানিটা দিলে কিন্তু গাছের জন্য অনেক বেশি ভালো হয়। আর সে কারণেই কিন্তু রাইস কুকারে ভাত উঠানোর সময় আমি চাল ধোয়ার পানিটা ভাবে বলে রেখে দেই এবং সেটাই আমি গাছে দিয়ে দিই। তো আরেকটা প্রিয় আপুর চ্যানেলের কথা বলছি, আপু আমাদের সবগুলো ভিডিও দেখেন, অনেক ভালো আপু, অনেক সাপোর্টিভ। সাবিনা আব্দুল হক চ্যানেলের সাবিনা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, জুমা মোবারক। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনাকেও জুমা মোবারক। সবসময় তোমার ভিডিও অনেক সুন্দর হয়, সুন্দর ফুলগুলো ছোটবেলা পাশের বাড়ির ফুল চুরি করতাম, কারণ আমি ফুল অনেক পছন্দ করি, চুরি না করলে দেবে না, সব মানুষ ভয় পেত, সেই মানুষটা আজ সব রেখে চলে গেছে।
এর দুইটা বাগান ছিল, সব ধরনের ফুল ফলের বাগান। রান্না অনেক সুন্দর হয়েছে আপু। এমনটাই হয়, ফুল কিন্তু সবারই পছন্দ। আর ছোটবেলায় কিন্তু অনেকেই এরকম দেখা যায় যে ফুল চুরি করে নিয়ে অন্যের গাছের ফুল ফল, এরকম দুষ্টামি কিন্তু কম বেশি অনেকেরই অভিজ্ঞতায় আছে। তো এটা কোনো ব্যাপার না। অসংখ্য ধন্যবাদ। আর আপু অনেক সাপোর্টিভ, সবাই আপুর চ্যানেলটা ভিজিট করবেন, আপুকে সাপোর্ট করবেন, আপুর ভিডিওগুলো দেখবেন। আরো অনেক সুন্দর সুন্দর চ্যানেলের মানে নাম বলতে চেয়েছিলাম, অনেক সুন্দর সুন্দর কমেন্ট বলতে চেয়েছিলাম, পড়তে চেয়েছিলাম, কিন্তু আসলে সময়ের অভাবে হয়ে ওঠে না। বরাবরই এই যে বললাম ভিডিও শেষ হয়ে যায় কিন্তু কমেন্ট পড়া আর শেষ হয় না। তো যাই হোক, ভিডিও তো শেষ করতেই হবে।
পুরো ভিডিও জুড়ে তো তাফসিরের বাবাই সব কিছু বলে গেল, আমি তো তেমন কিছু বলার সুযোগই পেলাম না। তাই ভাবলাম ভিডিওর লাস্টে একটা আপুর কমেন্ট পড়ে নেই। সেটা হচ্ছে বিএন kitchen আইডি থেকে আপু লিখেছিলেন, আসসালামু আলাইকুম আপু, এরকম মাখিয়ে তরকারি খেতে আমারও ভালো লাগে। আমার বাড়ি উত্তরবঙ্গে। আপনার বাড়ি উত্তরবঙ্গের কোথায় আপু একটু জানাবেন প্লিজ। আমার বাড়ি নওগাঁ জেলার রানীনগরে। বাটিটা তো অনেক সুন্দর হয়েছে কালারটা, বাটিটা কত দাম নিয়েছে আপু? আপু আমার বাড়ি হচ্ছে জয়পুরহাট, আমার বাবার বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে মানে সিরাজগঞ্জ, এই জন্য আমরা দুইজনই উত্তরবঙ্গে। আর আপু বাটিটার দাম নিয়েছে মাত্র 150 টাকা, কিন্তু বাটিটা আসলে আপু অনেক সুন্দর। আপুকে অসংখ্য ধন্যবাদ। বেশি মানুষের কমেন্ট করলে আসলে আর অন্যরকম ভালো লাগা কাজ করে।
আসলে নিজেদের একটা টান কাজ করে উত্তরবঙ্গের মানুষ।
আপু অনেক অনেক ভালোবাসা, ভালো থাকবেন।
প্রিয় ভাইয়া আপু, সবাইকে আবার মনে করে দিচ্ছি, যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি প্লিজ ভিডিওটিতে লাইক দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলের পাশে যে নোটিফিকেশনের বেল বাটনটা আছে সেটা প্রেস করে রাখবেন, তাহলে আমাদের ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।